নির্বাচন ঘোষণার পরদিন উত্তর পূর্বাঞ্চলের দুটি রাজ্যের নির্বাচনী সূচি পরিবর্তন করা হয়। রবিবার জাতীয় নির্বাচন কমিশন ঘোষণা করেছে যে অরুণাচল প্রদেশ ও সিকিমে চারই জুন ভোট গণনা হবে না, পরিবর্তে দোসরা জুন ফলাফল ঘোষণা করা হবে। এটি লক্ষণীয় যে Lok Sabha নির্বাচনের পাশাপাশি এই দুটি রাজ্যে বিধানসভা নির্বাচনও রয়েছে। গতকাল সাত দফা ভোটের ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন। উনিশে এপ্রিল থেকে পয়লা জুন পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। Lok Sabha নির্বাচনের পাশাপাশি ওড়িশা, সিকিম, অন্ধ্রপ্রদেশ এবং অরুণাচল প্রদেশ এই চারটি রাজ্যে বিধানসভা নির্বাচনও অনুষ্ঠিত হবে। এই চারটি রাজ্যেই গণনার দিন এগিয়েছে। চারই জুনের পরিবর্তে এটি দোসরা জুন হবে। একটি বিবৃতিতে কমিশন জানিয়েছে যে দুটি রাজ্যের বিধানসভার মেয়াদ দোসরা জুন শেষ হবে। তাই ভারতীয় সংবিধানের তিনশো চব্বিশ অনুচ্ছেদ অনুসারে একশো বাহাত্তর অনুচ্ছেদ এবং জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো একান্নর পনেরো নম্বর ধারা অনুযায়ী সেই মেয়াদ শেষ হওয়ার আগেই ভোট গ্রহণ শেষ করতে হবে। সেই কারণেই ভোট হবে দোসরা জুন। এটি লক্ষণীয় যে কমিশন স্পষ্ট করেছে Lok Sabha র নয়, বিধানসভা নির্বাচনের গণনার দিনে পরিবর্তন করা হয়েছে। অন্যান্য রাজ্যের পাশাপাশি এই দুটি রাজ্য চারই জুন Lok Sabha নির্বাচন হবে। অরুণাচল প্রদেশ বিধানসভার ষাটটি আসন সহ উনিশে এপ্রিল এক দফায় ভোট হবে। সেই সঙ্গে ওই দিনই হবে দুটি Lok Sabha আসনের ভোটও। সিকিমে বত্রিশটি বিধানসভা আসন সহ উনিশে এপ্রিল ভোট হবে। চারটি রাজ্যে বিধানসভা নির্বাচন। সিকিম, ওড়িশা, অরুণাচল প্রদেশ এবং অন্ধ্রপ্রদেশেও Lok Sabha র সঙ্গে বিধানসভা নির্বাচন হবে। উপরন্তু বিহার, গুজরাট, হরিয়ানা, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, ত্রিপুরা, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, তেলেঙ্গানা, হিমাচল প্রদেশ, রাজস্থান, কর্ণাটক এবং তামিলনাড়ুতে Lok Sabha র পাশাপাশি উপনির্বাচন অনুষ্ঠিত হবে। বিভিন্ন রাজ্যে নির্বাচনের সময়সূচি। প্রথম দফা পশ্চিমবঙ্গ, জম্মু ও কাশ্মীর, উত্তরাখণ্ড, রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, ছত্তিশগড়, তামিলনাড়ু, পন্ডিচেরি, লাক্ষাদ্বীপ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, বিহার, সিকিম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, আসাম, অরুণাচল প্রদেশ। দ্বিতীয় দফা ছাব্বিশে এপ্রিল কেরালা, কর্ণাটক, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, বিহার, পশ্চিমবঙ্গ, জম্মু ও কাশ্মীর, আসাম, মণিপুর, ত্রিপুরা। তৃতীয় পর্যায়ে সাতই মে জম্মু ও কাশ্মীর, গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, আসাম, ছত্তিশগড়, গোয়া, দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ। চতুর্থ পর্যায়ে তেরোই মে মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, উত্তরপ্রদেশ, জম্মু ও কাশ্মীর, বিহার, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড। পঞ্চম পর্যায়ে কুড়ি মে লাদাখ, জম্মু ও কাশ্মীর, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ওড়িশা, মহারাষ্ট্র। ষষ্ঠ পর্যায়ে পঁচিশে মে দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশা। সপ্তম পর্যায়ে পয়লা জুন হিমাচল প্রদেশ, পাঞ্জাব, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশা। পশ্চিমবঙ্গে এবার সাত দফায় ভোট হবে। একই সঙ্গে পার্শ্ববর্তী রাজ্য বিহার ও উত্তরপ্রদেশেও সাত দফায় ভোট হবে। আগের Lok Sabha নির্বাচনেও পশ্চিমবঙ্গে সাত দফায় ভোট হয়েছিল। কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে প্রথম দফার ভোট হবে।